তাকে অ্যাবিউজ করেছে।
আচ্ছা, মানে ল্যাঙ্গুয়েজ।
অ্যাবিউজ করার পর সে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, if somebody is going after a 17-year-old guy, I will always and always take a stand.
এই জায়গায় যদি
Even if I look bad on TV, I don't care. So he wanted to have a fight, basically. ঠিক আছে, একজন বোবা কোনো কিছু বলছে না, তাকে কেন কেউ যায় কিছু বলবে? কিছু তো একটা করছে সে।
বিপিএল চলছে এবং বিপিএল এর মাঝে ন্যাশনাল টিম কেন্দ্রিক যেমন আলোচনা রয়েছে, কিছু ক্ষেত্রে একপাক্ষিক বিতর্ক তৈরি হয়েছে কোনো একটা পক্ষ থেকে। তামিম ইকবালের সাথে আলাপচারিতা আমি জানার চেষ্টা করবো আসলে এই ব্যাপারগুলো কতটুকু সত্য, কতটুকু ঠিকঠাক। তামিম ভাই, অনেকদিন পর,
অনেকদিন পর ভাই বলেন।
অনেকদিন পর। তামিম ভাই, আমি একটু বিপিএল এ পরে ঢুকবো, তার আগে একটু জাতীয় দল নিয়ে যদি আপনার সাথে কথা বলতে চাই। ন্যাশনাল টিম কেন্দ্রিক একটা বড় রিকোয়েস্ট রয়েছে, আপনি একটা ডিসিশন মেক করার পরেও আপনি রিডিসাইড করার জন্য একটা সময় নিয়েছেন এবং সেই সময়টা শেষ আমরা বলতে পারি অলমোস্ট, একদম লাস্ট আওয়ার গুলো চলছে।
না, অ্যাকচুয়ালি প্রথমে বিসিবি কে ধন্যবাদ জানাই, because this is the first proper meeting that I had. এর মধ্যে ধরেন মিডিয়াতে অনেক ধরনের কথা হয়েছে যে এটা হচ্ছে ওটা হচ্ছে, অ্যাকচুয়ালি কিছুই হয়নি আমাদের তরফ থেকে বা আমার তরফ থেকে কোনো সময় কোনো কথাই বলা হয়নি। But this was the first formal meeting, specially after 2023 World Cup. So এটা বলতে পারি যে এটা প্রথম মিটিং ছিল। It was very nice of the selectors, they all came to meet me, they understood what my feelings are, and then ওনারা ওনাদের পয়েন্ট অফ ভিউ বলেছেন। যেহেতু এটা আমার জন্য একটা বড় ডিসিশন, আমি I told them that if I can have couple of days, they agreed, and which I think is very fair, because আমি একটা খেলার মধ্যে আছি, আজকে আমার একটা ইম্পর্টেন্ট খেলা ছিল। I'll go back home tomorrow, I'll speak to the family. তারপরে যেটা হবে আমি আমার সিদ্ধান্ত তাদেরকে জানাই দিব। এখানে কোনো কিছু ঝুলানোর কোনো কিছু নাই, plain and simple. They came to meet me, they said whatever they wanted to say. I told them what I felt and I asked them যে আমাকে 2-3 দিন সময় দেন, I'll get back to you. আমি I'll talk to the family and the close ones and then I'll decide what I want to do and then obviously তাদেরকে জানাই দিব।
সেপ্টেম্বর 2023-এর পর থেকে আপনার ফেব্রুয়ারি অলমোস্ট কলিং, এই যে 15 মাসে কোনো কথা হলো না, প্রপার মিটিং কোনো হলো না, তামিম, এটা কি কিছু ফ্রাস্ট্রেটিং কিনা?
না, ফ্রাস্ট্রেটিং না, actually I was also in peace. আমিও আমার জন্য প্রথম কয়েক মাস ওয়াজ ভেরি ডিফিকাল্ট, এন্ড তারপরে আমিও নর্মালি ছিলাম যে I also took it যে ঠিক আছে, ফাইন, আমি প্রবাবলি ন্যাশনাল টিম আর খেলা হবে না। সো এটা নিয়ে আমিও আর কোনোদিন নিজের থেকেও তাদের সাথে কথা বলতে যাইনি। বাট বিভিন্নভাবে হয়তো বা অনেকে এসে বলতো অনেক সময় যে আপনার খেলা উচিত বা আপনার খেলা উচিত, বাট একটা যে প্রপার মিটিং যেটা দরকার ছিল, হয়তো বা এই মিটিংটা আমরা আরো 6 মাস 7 মাস আগে করলে হয়তো বা it could have been a very different case. But end of the day এই যে তিনজন যে সিলেক্টর ছিলেন, লিপু ভাই, হান্নান ভাই আর রাজ ভাই, অ্যান্ড then ক্রিকেট অপারেশনের ম্যানেজার যে আছেন, উনিও এসেছিলেন। We had a very nice meeting, I thought. We both shared our point of view and then we'll come to the decision very quickly. So because I'm no time নাই, সময় নাই, so you'll get to know in couple of days.
Could have been a different case আপনি বললেন। What would be the different case? Tamim Iqbal Champions Trophy খেলতো সেক্ষেত্রে,
না, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতো না খেলতো ওটা কথা না, because I have been away for almost year and half.
বা এই ক্রাইসিসটা হতো না। G,
So almost এক বছরের বেশি একটু, 15 মাস, রাইট?
15 মাস।
সো এই মিটিংটা মানে if I was really needed, এই মিটিংটা অনেক আগে হইলে বেটার হইতো।
জি, এক্স্যাক্টলি।
বাট আমি ওই পুরান জিনিসটাকে আর না টেনে এনে আমার কাছে মনে হয়েছে যেটা হয়েছে ওটা অনেক ভালো জিনিস হয়েছে।
জি
আমার কাছে মনে হয় যে ওনা they came up, they spoke, and then এখন is the decision time and decision will be made very soon, I am sure publicly আপনারা জানতে পারবেন কয়েকদিনের মধ্যে।
তামিম, আমি একটা ডিফারেন্ট ইস্যুতে জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে বিপিএল কেন্দ্রিক একটা আলোচনা আমরা দেখছি। অ্যালেক্স হেলস বিশাল একটা অভিযোগ দিয়ে গেছে যে সে কবে বিয়ার খেয়েছিল, সেটা নিয়ে আপনি তাকে কথা বলেছেন। মানে হুট করে আপনি হেলসের উপর খেপলেন কেন? মানে হেলসের ইয়েটা দেখে মনে হচ্ছে যে হেলস is representing someone যার সাথে তামিম ইকবালের বিশাল দ্বৈরথ রয়েছে, ঝামেলা রয়েছে। এটা আসলে এরকম হলো কেন? মানে ঘটনাটা কি?
আচ্ছা না, ফার্স্ট অফ অল মাঠের মধ্যে অনেক কিছু হয়, ভালো খারাপ সবকিছুই হয়।
এক্স্যাক্টলি।
I am someone যে এটা মাঠের মধ্যেই রাখতে চাই, বাট আনফর্চুনেট আমি দেখলাম যে সে তাদের টিমের একটা চ্যানেলকে ইন্টারভিউ দিয়েছে, আরেকটা টিম নর্মাল একটা চ্যানেলকে ইন্টারভিউ দিয়েছে, which was bit surprising.
জি,
But তারপর যেহেতু ও বলেছে, so I think I also should say, যেটা হলো, my question to you is, if somebody is not saying anything, if somebody is not doing anything, is very honest, very clear, একটা মানুষ কি কারণে তার সাথে ঝামেলায় যাবে যে কোনো কিছুই বলতেছে না?
ঝামেলা করা যায়। জি,
এটা তো সম্ভব না।
কি বলেছে তামিম?
কিছুই, আমি বলছি কিছুই বলে না।
জি জি,
সে লাস্ট ম্যাচে under 17-18 year old Iqbal Hossain Emon, তাকে, হ্যাঁ জি, তাকে, হ্যাঁ, তাকে অ্যাবিউজ করেছে।
পিচ্চি ছেলেটা, মানে আন্ডার 19-এ যে খেললো। আচ্ছা, ইমনের কথা বল। আচ্ছা, মানে ল্যাঙ্গুয়েজ
অ্যাবিউজ করার পর সে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, সে তাকে এটা করছে, it was very visible in the TV, সে কি করেছে না করেছে। আজকেও তাকে সে ব্যঙ্গ করছিল, হ্যাঁ আজকেও আমি এটা ওই খেলা শেষে, হ্যাঁ, তারপর আপনি বিসিবির পেজে আপনাদের একটা ভিডিও ছেড়েছে ওদের সেলিব্রেশনে, হ্যাঁ সেলিব্রেশনে, ওই সেলিব্রেশনেও আপনি দেখবেন যে Rangpur won a fantastic game.
আজকেও কোন সময়টায় তামিম? আচ্ছা, আমি রিলস দেখেছি। Definitely,
ওদের প্রত্যেকটা প্লেয়ারের সেলিব্রেট করার পুরোপুরি ভাবে অধিকার আছে, Because আমরাও যদি এরকম ম্যাচ জিততাম আমরাও সেলিব্রেট করতাম।
ডেফিনেটলি।
<clears throat> সবাই দৌড়েছে সোহানের দিকে, and which suppose to be. Please watch where Alex Hales went.
সে পিছনে তাকিয়ে কিছু একটা কাউকে বললো।
where he was going. ও আমারে দেখেই ব্যঙ্গ করতেছিল, ঠিক আছে, এক্স্যাক্ট জি।
আচ্ছা, ফ্রেমে না থাকা মানুষটা আপনি ছিলেন।
তো সে ওখান থেকে আমাকে পোক করতেছে, he wanted to have a fight basically, ঠিক আছে।
আচ্ছা, okay.
যখন আমি দেখি যে আমার আবারও ইকবাল হোসেন ইমনকে সে উল্টা পুল্টা কথা বলতেছে, I had to take a stance. I am not someone or shy that I will not take a stance for my teammate, and who especially was 17, 18 year old. And then আমার সাথেও আমি অনেক কিছু বলেছি, সেও অনেক কিছু বলেছে। ওই পার্টিকুলার টপিকটার আমি গেলাম না। মাঠের মধ্যে হিট অফ the মোমেন্টে অনেক কিছু আমিও বলেছি, সেও অনেক কিছু বলেছে।
Hero of the moment.
সে একটা ক্লেম করেছে যে 21 দিনের জন্য কি ব্যান ছিল না ছিল।
বিয়ার খেয়ে।
আমি অ্যাকচুয়ালি ওকে এত ফলো করি না, who is not someone that I follow.
আপনি কি বিয়ার খাওয়ার কাহিনীটা জানতেন কিনা?
না ভাই, আমি জানতাম না, হ্যাঁ আমি জানতাম না, ও এমন কেউ না যাকে আমি ফলো করি, বাট আমি এতটুকু জানি ওর নামে অনেক অভিযোগ আছে ইংল্যান্ডে, and he has been not liked by his own team, that's why he's out of the team.
শৃঙ্খলা ভঙ্গের অনেক কিছু। Exactly,
So এটা না যে he is very clean and calm. So এটা আমি বলছি না, এটা ওদের মিডিয়া বলে, ওদের টিম বলে। সো হ্যাঁ,
সেটা ও বলে যে শৃঙ্খলা ভঙ্গের কথা তো নিজে বলে গেছে।
যেটাই হোক, বাট জিনিসটা simple. If somebody is going after me, if somebody is going after a 17-year-old guy, I will always and always take a stand.
এই জায়গায় যদি
Even if I look bad on TV, I don't care. If somebody is going after my player, if somebody is going after me or provoking me, তাহলে আমি যেটা আমি একটা কথা বলেছি, আমি এটা বলতে পারি। I said, be a man if you want to say something, tell me on my face.
Okay,
Don't do this kind of gestures, বুঝছেন? তো এই কথাটা আমি অবশ্যই বলেছি, কারণ ও লুকায় লুকায় কাজ না করার থেকে সোজাসুজি মানুষ হিসাবে কথা বলুক। So but it was very surprising যে যাওয়ার আগে সে ইন্টারভিউ দিয়ে যাচ্ছে, because I am someone that মাঠের মধ্যে আসলে this is not the first time, this is won't be the last time যে মাঠের মধ্যে একটা প্লেয়ারের সাথে একটা প্লেয়ারের কথা কাটাকাটি হবে না, অথবা একটা স্লেজিং হবে না। This all happens.
হবে। Mushfiq ভাই তো আজকে খেপছিল, হবেই, স্বাভাবিক।
না না, ওটা ব্যাপার না, বাট this is মাঠের মধ্যেই শেষ করে দেওয়া যাওয়া উচিত ছিল। But when I saw his interview, I thought people also should know my part of the story, because আমি যেটা ফার্স্টে বললাম, একজন বোবা কোনো কিছু বলছে না, তাকে কেন কেউ যায় কিছু বলবে? কিছু তো একটা করছে সে।
আপনার সবচেয়ে বেশি মানে as a veteran campaigner, experienced player, Bangladesh cricket টিমে যারা এখন নতুন সদস্য তাদের গার্ডিয়ান, সবকিছু মিলিয়ে কোনটা বেশি আপনাকে আসলে শক করেছে? আপনাকে যে সে প্রভোগ করেছে সেটা, নাকি ওই ছোট ছেলেটাকে যার বয়স হচ্ছে আমাদের অর্ধেক তাকে প্রভোগ করেছে, মানে কোনটা বেশি শক করেছে?
না, আমার কাছে যেটা মনে হয় যে খেলার মধ্যে কথা বলো, সব বলো, that is completely fine. When you are playing 18-year old or 25-year old, that is fine, but don't act যে আমি কিছুই করছি না।
Exactly.
Don't be, মানে তুমি সবই করছো কিন্তু সবার সামনে বলছো আমি কিছুই করতেছি না। বাট একটা 17-18 বছরের ছেলে who's playing his first game, to go after him and says some dirty words, I do not appreciate.